দেশের আযাদী আমরা এনেছি অনেক রক্ত দানে, সেই রক্তে ভক্তের দল মুখরিত জয় গানে। ক্ষুদিরাম আর মঙ্গল পাড়ে রঞ্জিত নামগুলি, বিস্মরণের অন্ধ নিশীতে আমরা যাব না ভুলি। আমরা জেনেছি বিনয় বাদল দীনেশ বাঘা যতীন, নির্ভীক হাতে বিজয়ী পতাকা করিয়াছে উড্ডীন। তেমনি আছেন ভগৎ সিংহ তাতিয়া তোপি নানা, বিস্মরণের অন্ধ নিশীতে আমরা তাদের ভুলিব না। সম্মানিত আজকের এই মহতী সভার সভাপতি মহাশয় এবং সর্বোপরি আমাদের এই murshidabad এর কৃতি সন্তান আজকের সভার সঞ্চালক মুফতি রাইহানুল ইসলাম সাহেব সহ যারা এখানে ওলামায়ে দ্বীন উপস্থিত আছেন, সর্বোপরি খড়গ্রাম নিবাসী এবং nabogiram নিবাসী আশেপাশে যত ব্লক আছে সেখান থেকে আগত আজকে সেই স্বাধীনতা সংগ্রামী বন্ধু, সঙ্গে আছেন আমাদের এই রাজ্যের পুলিশ প্রশাসন, বিশেষ করে অ্যাডিশনাল এসপি সহ এ জেলার অ্যাডিশনাল এসপি সহ আমাদের খড়গ্রামের পুলিশ প্রশাসন বন্ধুরা, সঙ্গে মিডিয়া, আইবি, ডিআইবি সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের কিছু তথ্যবহুল কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে ভারতবর্ষ আবার একটা নতুন স্বাধীনতার স্বপ্ন দেখছে, কারণ 1757 সালে যখন আমরা এ ভারতবর্ষের মানুষরা ইংরেজের কবলে, ইংরেজের কাছে আমরা পরাজিত হয়ে ভারতবর্ষ যখন ইংরেজদের হাতে চলে যায়, ঠিক সেই সন্ধিক্ষণ থেকে ভারতের মুসলমানরা বসেছিল না। ভারতের মুসলমানরা দিকে দিকে ওই স্বৈরাচারী ইংরেজকে ভারতের পবিত্র জমি থেকে, ভারতের পবিত্র ভূমি থেকে উৎখাত করে দেওয়ার জন্য ভারতের হাজারো হাজার ওলামায়ে দ্বীন, হাজারো হাজার জাগরিত মুসলিম, হাজারো হাজার নওজোয়ান তারা জীবন দিয়ে, তারা অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, তাদের জীবনের বিনিময়ে, লক্ষ কোটি রক্তের বিনিময়ে আমরা এদেশ স্বাধীন করেছি, 1947 সালের 15ই আগস্ট। এই স্বাধীনতাটা আমরা এমনি পাইনি। স্বাধীনতা করতে গিয়ে 5 লক্ষ মুসলমানের জীবন দিতে হয়েছে, 57,000 ওলামার জীবন দিতে হয়েছে। এতগুলো জীবন দিয়ে আমরা ভারতকে স্বাধীন করেছিলাম। ইংরেজ নামক জগদ্দল পাথরটাকে এ ভারতের পবিত্র ভূমি থেকে আমরা তাড়িয়েছি, এটা ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক? ইংরেজ নামক জগদ্দল পাথরটাকে ভারতবর্ষের পবিত্র জমি থেকে উৎখাত করতে পারি, নরেন্দ্র মোদীর কুখ্যাত কালো হাত, নরেন্দ্র মোদীর স্বৈরাচারী অমিত শাহর কালো হাত ভেঙে দিয়ে ভারতবর্ষকে আবারও স্বাধীনতা এনে দেবো। ভারতবর্ষের প্রজন্মকে স্বাধীনতার সম্রাট দেখিয়ে স্বাধীনতার সরজমিনে এনে আমরা আমাদের জাতিকে উপহার দেব। এতে আমাদের বিন্দুমাত্র কোনো ভয় নেই। আমরা জীবন দেওয়া লোক, আমরা বদরের প্রান্তরে জীবন দিয়েছি, উহুদের প্রান্তরে জীবন দিয়েছি, খন্দকের যুদ্ধে জীবন দিয়েছি, আমরা মুতার যুদ্ধে জীবন দিয়েছি, ভয় পাই নাই। আজকে আমরা ওই কুখ্যাত ব্যক্তি, ভারতবর্ষের মানচিত্রে একজন ডাকাত, ভারতবর্ষের মানচিত্রে একজন স্বৈরাচারী সরকার নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে ভয় পাই না। আমরা ভয় করি কাকে? আল্লাহকে। ভয় করি আল্লাহকে। আমরা যদি মরে যাই আমাদের ক্ষতি না, ক্ষতি আছে? মরে গেলে আমরা জান্নাতি, মরে গেলে আমরা শহীদ, বেঁচে থাকলে আমরা মুজাহিদ। বন্ধু, আপনাকে কিছু তথ্য দিতে চাই। যখন কোন জাতি, কোন ক্ষমতাশীল ব্যক্তিত্ব কোন জাতিকে কোণঠাসা করতে চায়, পরাজয় করতে চায়, তখন তারা সর্বপ্রথম একটা দিক লক্ষ্য করে, কি জানেন? যে ওই জাতির অর্থনৈতিক পরিকাঠামোটাকে দুর্বল করে দিতে। আমরা জানি স্পেন যখন দখল হয়েছিল, খুব ভালো করে মনে রাখবেন, স্পেন যখন দখল হয়েছিল, রাজা ফার্ডিনেন্ড আর রানী ইসাবেলা ওই ব্রিটেন থেকে ইংরেজ থেকে আসার পরে, ব্রিটেন থেকে ইংরেজ আসার পরে রাজা ফার্ডিনেন্ড আর রানী ইসাবেলা স্পেন দখল করার চেষ্টা করেছিল। প্রথমে তারা ওই স্পেনের মানুষের সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ সুলভ আচরণ দেখিয়েছিল, কিন্তু তাদের অন্তরটা হচ্ছে কালো কুৎসিত, তারা নোংরা। এমন ভাবে ওই যুবকদেরকে গ্রাস করলো, কিছুদিন পরে তাদেরকে লাল ওয়াটার অর্থাৎ মদ্যপানে আসক্ত করলো, জুয়াতে আসক্ত করলো, করার পরে কিছু দলবলকে তারা গুটিয়ে নিল। আজকে যেমন আরএসএস সেটা করেছে, ঠিক না ঠিক? আরএসএস নামক দলটা ওই আপনার রানী ইসাবেলা রাজা ফার্ডিনেন্ডের মতো, এরা কি করলো? এরা কিছু মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করলো, করার পরে ভারতবর্ষের কিছু জায়গায় মহারাষ্ট্র থেকে তারা এখানে মাথা গেড়ে উঠলো, বসলো। বসার পরে তারা গুটি সাজাতে লাগলো, যেমনটা রাজা ফার্ডিনেন্ড আর রানী ইসাবেলা করেছিল। আস্তে আস্তে কালক্রমে তাদের যখন দলবল একটু বড় হলো, বেশি হলো, তখন তারা সরাসরি সংঘাতে জড়িয়ে গেল। তাদের সঙ্গে ওই স্পেনের মানুষের সঙ্গে যেমন আজকের দিনে ভারতবর্ষে 2025 সালে নয়, যেই দিন থেকে এই নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকারটা ভারতবর্ষে ক্ষমতায় এসেছে, সেদিন থেকে মুসলমানদের সঙ্গে সংঘাতে জড়িয়ে গেছে। শুধু মুসলমান নয়, ভারতবর্ষের আপামর মানুষের সঙ্গে, ভারতবর্ষের সমস্ত নিরীহ জাতির সঙ্গে তারা সংঘাতে জড়িয়ে গেছে। ধর্ম নিয়ে তারা রাজনীতি করতে শুরু করেছে। বন্ধু, যখন এরকম করতে লাগলো রানী ইসাবেলা, রাজা ফার্ডিনেন্ড, তখন তারা কি করলো? সংঘাতে জড়িয়ে যাওয়ার ফলে মুসলমানরা, সেখানকার নাগরিকরা দুর্বল হয়ে পড়লো। তখন তারা সর্বপ্রথম যে কাজটা করেছিল, ওই স্পেনের খাদ্য গুদামগুলোতে আগুন লাগিয়ে দিয়েছিল। খাদ্য গুদামগুলোতে খাদ্য